নম গণেশায় নম। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই বছর আপনাদের কেমন যেতে চলেছে। প্রথমে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই বছরই সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে বলে মনে হয় না। আপনারা লক্ষ্য করবেন এই বছরে প্রায়শই সিংহ রাশির জাতক বা জাতিকারা পেটের সমস্যাজনিত কারণে আপনারা কিন্তু ভুগতে পারেন। জ্বর সর্দি কাশি তো থাকবেই এই বছরে। তাছাড়া পেটের সমস্যাজনিত কারণে সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরে অনেকটাই ভুগবেন। তাই বলবো বন্ধুরা, বিশেষ সমস্যা হলে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এই বছরে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা কেমন থাকবে? এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের বছরের শুরুতে মন মানসিকতা খুব একটা ভালো না গেলেও বছরের কয়েকটা মাসের পর থেকে কিন্তু আপনাদের মন মানসিকতার মধ্যে যথেষ্ট শুভ পরিবর্তন আপনারা নিজেরাই লক্ষ্য করবেন। এই বছরে অনেক না হওয়া কাজও কিন্তু সিংহরাশির জাতক বা জাতিকাদের হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেক আটকে থাকা কাজ আপনারা কমপ্লিট করতে পারবেন এই বছরে। এই বছরে আপনারা যখন যে কাজ করতে চাইবেন আপনারা করতে পারবেন, কাজের মধ্যে আনন্দ উপভোগ করবেন। আপনাদের কাজের মধ্যে একটা এনার্জি লক্ষ্য করা যাবে এই বছরে। এই বছরে অনেক ঝামেলা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সিংহরাশির যে সকল জাতক বা জাতিকারা এই বছরে চাকুরির জন্য চেষ্টা করবেন তাদের চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা অনেক দিন ধরেই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকারা অনেক কিছুই পাবেন। এই বছরকে বলা হয় সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রাপ্তির বছর। অনেক কিছু কিন্তু আপনারা এই বছরে পেতে চলেছেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে এই বছরে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের পদোন্নতি লাভ হবারও কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন, বাড়ি থেকে অনেকটা দূরে চাকুরি করছেন, আপনাদের কিন্তু বাড়ির কাছাকাছি কোথাও চাকুরি প্রাপ্তি হবারও একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা।
এমনও হতে পারে আপনাদের চাকুরি বাড়ির কাছাকাছি কোথাও হয়ে যেতে পারে এই বছরে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য কেমন থাকছে চলুন জেনে নেই। সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরে আর্থিক ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কিন্তু সচ্ছল থাকবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। অনেক পাওনা টাকা আপনারা পেতে চলেছেন এই বছরে। অনেক আটকে থাকা অর্থ আপনারা অনেক দিন ধরেই পাবেন বলে আশা করছেন, কিন্তু কোনো মতেই পাচ্ছেন না। ওই অর্থ কিন্তু আপনারা এই বছরে পেয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা।
এক কথায় বলতে গেলে বলা যায় সিংহ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট ভালো থাকছে দু হাজার পঁচিশ সালে। এই বছরে আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে, যেমন অর্থ আসবে সেইভাবে কিন্তু অর্থ ব্যয়ও হবে। কিছু পরিমাণে অর্থ সঞ্চয় হওয়ারও সম্ভাবনা থাকছে এই বছরে। একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সালে। এই বছরে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন তাদের কিন্তু ভ্রমণ যুগ আছে, আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারেন এই বছরে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনবেন বলে ভাবছেন কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছিলেন, আপনারা কিন্তু ওই কাজগুলি এই বছরে অবশ্যই করতে পারবেন। দেখুন বন্ধুরা, এই বছরে ভাগ্য আপনাদের সাথ দেবে, যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু করতে পারবেন। এই বছরে সিংহরাশির জাতক বা জাতিকারা কাউকে ঋণ দিতে যাবেন না। যদি কাউকে ঋণ দিতে যান তাহলে কিন্তু ওই অর্থ আপনারা ফেরত নাও পেতে পারেন। সবার সাথে সম্পর্ক কেমন থাকছে এই বছরে? এই বছরে ভাই বোনদের সাথে সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে, মাতা পিতার সাথে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে, কিন্তু মাতা পিতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না এই বছরে। এই বছরে সন্তানদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সন্তানরা কিন্তু অনেকটাই বাধ্য হয়ে উঠবে আপনাদের। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা বাণিজ্য কেমন থাকছে? এই বছরে আপনাদের ব্যবসা বাণিজ্যে আপনারা যথেষ্ট পরিমাণে লাভবান হবেন। অন্যান্য বছরগুলির তুলনায় সিংহ রাশির জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য বছরটা শুভ হতে চলেছে। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে।
এখন আলোচনা করব দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে আপনাদের এই বছরে। এই বছরে দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা না হবারই সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমের সম্পর্কের মধ্যেও মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসবে, কিন্তু বন্ধুরা বিচ্ছেদ না হবারই সম্ভাবনা থাকছে এই বছরে। এই বছরে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ের জন্য চেষ্টা করবেন তাদের বলবো বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু সারা বছরই বিয়ের সম্ভাবনা আছে সেটা বলবো না। বছরের কয়েকটা মাস আছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু ওই মাসগুলিতে বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকবে। এই মাসগুলি কি কি সেটা কিন্তু আমি অন্য কোনো ভিডিওতে বলে দেব। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বছরটা মোটামুটি শুভ হতে চলেছে, খুব একটা শুভ সেটা বলবো না। পড়াশোনায় মনোযোগ বসতে চাইবে না এই বছরে। তাই বলবো বন্ধুরা, সিংহরাশির জাতক বা জাতিকাদের প্রাইমারি শিক্ষার্থীদের বিশেষ করে পড়াশোনায় মনোযোগ বসাতে হবে রেজাল্ট ভালো করতে হলে। আর বন্ধুরা, যারা উচ্চশিক্ষার্থী আছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। রেজাল্ট যথেষ্ট ভালো আসার কিন্তু সম্ভাবনা থাকছে এই বছরে। যারা উচ্চশিক্ষার জন্য বাড়ির বাইরে যেতে চাইছেন তাদের জন্য বছরটা যথেষ্ট ভালো হতে চলেছে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের দেবদ্বিজে যথেষ্ট পরিমাণে ভক্তি বাড়বে, বাড়িতে পূজা পাঠ হবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই বছরে। এই বছরে শত্রুরা পরাজিত হবে আপনাদের কাছে। অনেক দিন ধরে শত্রুরা আপনাদের অনেকটা ক্ষতি করার চেষ্টা করছিল, এই বছরেও আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু কোনো মতেই কোনো কিছু করে উঠতে পারবে না সিংহ রাশির জাতক বা জাতিকাদের সাথে। এই বছরে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, আপনারা কিছুটা হলেও আইনি ঝামেলা হতে মুক্তি পেতে চলেছেন। দেখুন বন্ধুরা, এই বছর আপনাদের জন্য কিন্তু প্রাপ্তির বছর হতে চলেছে। চাকুরি বলুন, অর্থই বলুন, আপনাদের কিন্তু প্রাপ্তি হবে। তাই বলবো বন্ধুরা, এই বছরে আপনারা বসে না থেকে আপনারা কর্ম করে যান, দেখবেন আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। অনেক সমস্যা থেকে সিংহরাশির জাতক বা জাতিকারা কিন্তু এই বছরে বেরিয়ে আসতে পারবেন শুধুমাত্র নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে। অবশ্যই আপনাদের ভাগ্য সাথ দেবে এই বছরে। তাই যখন যে কাজ করতে চাইবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা, আপনারা কিন্তু কাজের মধ্যে সাফল্য নিয়ে আসতে পারবেন এই বছরে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের প্রতিভা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে।
সন্তানদের জন্য কিন্তু আপনাদের মান সম্মান বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বছরে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকাদের বিয়ের জন্য চেষ্টা করবেন তাদের কিন্তু বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।